Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আছি বাগেরহাট মোরেলগঞ্জের দৈবঘাটি ইউনিয়নের জোকা গ্রামে। এখানে একটি সংগঠন উদ্বোধন হলো আজকে, মোরেলগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন উদ্বোধন হলো জোকা গ্রামে। তো আজকে এই ফাউন্ডেশনের আসল মূল যে কার্যক্রম সম্পর্কে আমরা জানবো। ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা একটু দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি ডাক্তার মিজানুর রহমান ডিয়ার, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চার নং দৈবঘাটি ইউনিয়ন শাখা এবং একজন চিকিৎসক এবং সাংবাদিক।
আচ্ছা আচ্ছা, এই আপনাদের জোকা গ্রামে এত সুন্দর একটা ফাউন্ডেশন উদ্বোধন হলো, আপনাদের অনুভূতি কি?
জি
আর এখানে এই ফাউন্ডেশনের মাধ্যমে মানুষ কি উপকারিত হবে বা কি সহযোগিতা পাবে?
জি আলহামদুলিল্লাহ। আজকে মোড়েলগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন নামে একটা সংগঠন আজকে আমাদের দৈবঘাটি ইউনিয়নের জোকা গ্রামে অফিস উদ্বোধন হয়েছে। এই উদ্বোধনের মাধ্যমে যারা প্রবাসে রয়েছে এই অঞ্চলের রেমিটেন্স যোদ্ধা, ওদের সহযোগিতায় ওদের মাধ্যমেই এই প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে। আমি আশাবাদী এই প্ল্যাটফর্মের মাধ্যমে, এই সংগঠনের মাধ্যমে এই অঞ্চলের মেহনতি মানুষ, হতদরিদ্র, গরিব, দিনমজুর সহ বিভিন্ন পর্যায়ের যারা অভাবী রয়েছে এবং বিভিন্ন খাত, বিশেষ করে স্বাস্থ্য খাত, শিক্ষা খাত সহ সামাজিক উন্নয়নমূলক অনেক বিষয় আছে যেগুলোকে উন্নয়নমূলকভাবে ডেভেলপ করার স্বার্থে এই সংগঠন কাজ করবে। আমি যারা এই সংগঠন সংগঠনের সাথে জড়িত, এই সংগঠন যারা তৈরি করেছে, যাদের উদ্যোক্তা, আমি তাদেরকে আমি সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাচ্ছি আর কি।
প্রিয় ভিউয়ার্স, মোড়েলগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের অর্থ সম্পাদক সাহেব আছেন আমার পাশে, আমি ওনার কাছ থেকে জেনে নিব এই সংগঠন, আপনার নামটা এবং পরিচয়টা একটু বলবেন।
আমি এস এম তাওহিদ হোসাইন, মোড়েলগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের অর্থ সম্পাদকের দায়িত্বে আছি। মোড়েলগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন এটি হচ্ছে একটি সম্পূর্ণ রাজনীতিমুক্ত একটি প্রতিষ্ঠান। আমাদের এই মোড়েলগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের মূল যে উদ্দেশ্য সেটি হচ্ছে সমাজের গরিব, দুঃখী, অসহায়, সুবিধা বঞ্চিত যে মানুষ রয়েছেন তাদের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে তাদের মুখে হাসি ফোটানো, এটাই হচ্ছে আমাদের মূল কাম্য। মোড়েলগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের নির্বাহী কমিটি এবং সদস্যবৃন্দ যারা আমরা আছি, আমরা সকলে যেন সমাজের উন্নয়ন প্রকল্পে কাজ করতে পারি, আমরা যেন অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি, আমরা কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে আমরা গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াবো। এই সমাজের সুবিধা বঞ্চিত অসহায় মানুষের মুখে হাসি ফোটাবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি মোড়েলগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে এস এম তাওহিদ হোসাইন, অর্থ সম্পাদক, মোরেলগঞ্জ উপজেলাবাসী এবং সারা বাংলাদেশের যে প্রান্ত থেকে যে আমার এই কথা শুনছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন ভালো ভালো রাখেন, এই আশাবাদ ব্যক্ত রেখে এখানেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
রব্বুল আলামিন আসরের নামাজের পরে মাগরিবের পূর্বে আল্লাহ দোয়া কবুলের একটা মুহূর্ত পরওয়ারদিগার আলম প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত সভা থেকে আমরা সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়েছি, দরুদ শরীফ পড়েছি, আপনার শাহী দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন আপনার দরবারে ফরিয়াদ করি আল্লাহ, যারা এর আয়োজন করেছেন আর আমরা যা কিছু করেছি যাবতীয় সব আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারকের ঘরে পৌঁছে দেন। রব্বুল আলামিন এই জমিনে যত মুমিন মুমিনাত চাইতে আছেন সকলের আরফের ঘরে হাদিয়া পৌঁছে দেন। আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবিঈন, তাবি তাবিঈন, আইম্মা মুজতাহিদিন সকলের আরফের ঘরে হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি না আত্মীয় স্বজন, উস্তাদ নয় মুরব্বী যারা কবরে আছেন তাদের কবরে পৌঁছে দেন। আল্লাহ তাআলা একজনের দোয়া চেয়েছে, একটা লোক মারা গেছে, আল্লাহ মেহেরবানি করে আপনি তাকে মাফ করে দেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করে দেন। রব্বুল আলামিন প্রবাসে থাকে তোমার বান্দারা, তাদের যে তেলের পরিস্থিতি, তাদের তেলের যে অবস্থাটা আল্লাহ আমরা জানি না, কিন্তু তুমি জানো। রব্বুল আলামিন তারা যে অর্থ দিয়া আত্মমানবতার সেবায় গরিব দুঃখী এতিম মিসকিনদের সেবার জন্য এই সংগঠনের উদ্বোধন করলো, সংগঠন তৈরি করলো। রব্বুল আলামিন তুমি মেহেরবানি করে তারা যে প্রবাসী আছে আল্লাহ তাদেরকে সহি সালামতি তুমি রেখে দিও। আল্লাহ তারা যেন হালাল উপার্জন বেশি বেশি করতে পারে তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন তুমি তাদের দিলের নেক মকসুদ পূরণ করে দাও। আল্লাহ দেশের গরিব দুঃখী যারা অসহায় তাদের পাশে এরা যেন যতভাবে দাঁড়াতে পারে আল্লাহ তুমি সেই ব্যবস্থা করে দাও। পরওয়ারদিগারে আলম আমাদের মধ্যে তারা অসুস্থ তাদের সুস্থতা দান করো। আল্লাহ অনেক সময় দেখা যায় মানুষ ভালো একটা কাজ যদি হতে লাগে এক শ্রেণীর লোকের বিরোধিতা করে। আল্লাহ যারা এটা করবেন তারা যেন আপনার রাজি খুশি মতো করতে পারে এবং অন্য আমরা যারা আছি সকল জনগণ যেন এটা সমর্থন করে সহযোগিতা করতে পারে সেই পরিবেশ তুমি তৈরি করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।